আপনার কি কখনো প্রশ্ন এসছে এটা নিয়ে যে আসলে ৭১ এ জামায়াতের ভূমিকা কেমন ছিল, বা এই প্রশ্নের উত্তর কিভাবে আপনি পেয়েছেন?
একটা কথা বলি শুনেন, কেন্দ্রীয় আমিরের পক্ষ থেকে কোনো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার কোনো নিষেধ করছে।
যারা আমাদেরকে ৭১ সালের রাজাকার বলে তারা কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে। আগে আওয়ামী লীগকে চাঁদা দেওয়া লাগতো 200, এখন অলিগলিতে বিএনপিকে চাঁদা দেওয়া লাগে 600।
জামায়াত বলছে ইতিহাসের সবচেয়ে বড় কর্মী সমাবেশ হচ্ছে আজ। তবে এই দলটিকে নিয়ে সবচেয়ে বেশি যে বিতর্ক রয়েছে সেটি হচ্ছে দলটির ৭১-এ ভূমিকা। আমরা এই বিষয়টি এখন জানার চেষ্টা করব যে দলটির নতুন প্রজন্ম যারা রয়েছেন কিংবা যারা পুরনো প্রজন্ম রয়েছেন তারা কি ভাবেন ৭১-এ এই দলটির ভূমিকা নিয়ে। বিএনপির অনেকগুলো মিছিল ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে সেখানে বলছে যে দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার। এই যে এই স্লোগানগুলো নিয়ে প্রথমে কি বলবেন?
এই স্লোগান তো আসলে বাংলাদেশ জাতির জন্য এটা একটা কলঙ্কজনক অধ্যায়। যেহেতু এই jamaat e islami বাংলাদেশেই জন্ম এবং এই বাংলাদেশে এদের মৃত্যু হয়েছে, যারা শহীদ হয়েছেন এই বাংলাদেশেই ছিল এবং এই বাংলাদেশেই ছিলেন, কোথাও ইন্ডিয়াতেও যান নাই আর দিল্লিতেও যান নাই।
আমরা ৭১ সালের কথা বলতাম না, আমরা ৭১ সাল দেখি নাই, আমরা ২৪ সাল দেখছি, ২৪ সালের কথা বলতে পারবো, ঠিক আছে? ২৪ সালে আমরা একটা মাসুম বাচ্চা থেকে শুরু করিয়া ৮০-৯০ বছরের লোক বলতে পারবো।
আপনার কি কখনো প্রশ্ন এসছে এটা নিয়ে যে আসলে ৭১ এ জামায়াতের ভূমিকা কেমন ছিল, বা এই প্রশ্নের উত্তর কিভাবে আপনি পেয়েছেন?
একটা কথা বলি শুনেন, কেন্দ্রীয় আমিরের পক্ষ থেকে কোনো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার কোনো নিষেধ করছে। বক্তব্য যেটা দিব সেটাই আমাদের বক্তব্য। আপনি হয়তো নিউজটা পান নাই।
আচ্ছা ঠিক আছে।
না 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 না, আর আপনি যে প্রশ্ন করছেন আমাদের কেন্দ্রীয় আমিরের পক্ষ থেকে নির্দেশনা আসছে। হ্যাঁ, আপনি এখানে আর কোনো কথা বলার প্রয়োজন নেই। সমাবেশে যে বক্তব্য রাখবে ওটাই আমাদের বক্তব্য। ঠিক আছে ভাই, এর বাইরে আর কথা বলার দরকার নেই।
তুমি বলো, সমস্যা নেই।
শোনেন,
কিভাবে এটা তো পজিটিভ,
না, এটা
আমাদের মঞ্চের উপবিষ্ট যে নেতৃবৃন্দ যা বলবেন ওটাই আমাদের চূড়ান্ত কথা।
তুমি মানুষকে পজিটিভটাই বলবা। হ্যাঁ,
আমাদের কোনো বাড়তি কথা নাই, কোনো বিবৃতি নাই, আমাদের উপরের থেকেই দেওয়া আছে। কারণ আমরা অবুঝ মানুষ, লেখাপড়া জানি না, নীতি নির্ধারণের বিষয়গুলো তো আমরাও জানি না। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
৭১ সালের রাজাকার নিয়ে আমরা জামাতের কোনো নেতা পাকিস্তান পালিয়ে যায় নাই, জামাতের কোনো নেতার পাকিস্তান বাড়িঘর নাই, জামাতের কোনো নেতার পাকিস্তান টাকা পয়সা দিয়ে বাড়িঘর লুপ্তরাজ্য করে নাই। বরং যারা আমাদেরকে ৭১ সালের রাজাকার বলে তারা কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে, তারা কেউ মোসলেখা দিয়ে সেনাবাহিনীর কাছে লন্ডনে পালিয়ে গেছে, জীবনে আর রাজনীতি করবে না, বাংলাদেশে আসবে না, ঠিক আছে। কিন্তু আমরা ৭১ সালে যদি রাজাকার হইতাম, আমাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত ছিল, আমাদের নেতাদের পাকিস্তানে বাড়িঘর থাকা উচিত ছিল। এবং আমাদের নেতাদের যখন রায় হয়েছে, আমাদের কোনো কোনো নেতা বাইরে ছিলেন, কোনো কোনো নেতা বাইরে ছিলেন, তখন তারা তৎক্ষণিক ওই বাইরে থেকে দেশে চলে আসতে চাইতেছে। তখন নেতৃবৃন্দ বলতেছে আপনার তো ফাঁসির রায় হয়েছে, আপনি কেন দেশে আসতেছেন? তারা বলে আমরা তো কোনো অপরাধ করি নাই, আমরা সরাসরি এটার সম্মুখীন হব, বাংলাদেশ আমাদের, আমরা তো কোনো অপরাধ করি নাই। তারা বরং রায় হওয়ার পরেও তাদের ফাঁসি হইব এটা তারা জানছে যে তাদের ফাঁসি হইব, তারপরেও তারা বাইরে থেকে চলে আসছেন, তারা বিচারের মুখোমুখি হয়েছেন, তারপরেও তারা কোথাও পালিয়ে যায়নি। ৫ই আগস্টের পরে অলি গলি চিবা সাবা যত আছে, আগে আওয়ামী লীগকে চাঁদা দেওয়া লাগতো 200, এখন অলি গলিতে বিএনপিকে চাঁদা দেওয়া লাগে 600, কয় গুণ বাড়ছে? 4 গুণ, ঠিক আছে না? তাহলে ওই চাঁদাবাজদের মুখে যদি আমাদেরকে রাজাকার বলা হয়, তাহলে আপনারা বলেন এইসব মিথ্যে বানোয়াট। আজকের জনস্রোত কি প্রমাণ করে জামাত ইসলামী রাজাকার? কোনোভাবে আজকের জনস্রোত কি প্রমাণ করে জামাত ইসলামী রাজাকার? রাজাকারের পিছনে যদি এত মানুষ হাঁটে তাহলে রাজাকারই ভালো।